এই আপনি নাজমুল না?
হ্যাঁ, আমি জানি না তো, আমার নাম কি?
হ্যাঁ, সরাই না?
আমার নাম কি? না, আমার নাম সরাই না, জায়গার নাম সরাই। সুন্দর করে কথা বলেন, আপনি এরকম কথা বলবেন কেন? আগের মতো রয়ে গেছেন।
কাজ করবেন আপনি? হ্যাঁ?
ঘুমের পুলিশ, ডিউটি পুলিশ না। সেই 7টা থেকে 6:30 থেকে কল দিতেছি, এখন ব্যাক করছে, মানে লাস্ট কল ছিল তখন এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি একটা বিশেষ কাজে। তো এখন বাজে 9:30 সকাল। তো আমাদের প্রথমে ছাতকে যাবো, গিয়ে দেখি বাস পাই কিনা। গতকালকে এখন টিকিট পাই নাই, যদি আজকে কোনো টিকিট পাওয়া যায় তাহলে ছাতক থেকে যাবো, আর না হয় দেখি কোথায় গিয়ে হয়তো সিলেট থেকে যাওয়া লাগবে টিকিট কেটে।
শীতের সকালে কুয়াশার পরে এই কোমলমতি রোদে এই সিনারি দেখতে দেখতে আমরা সকালে ছাতকে গিয়ে পৌঁছাই। তো আমাদের কাছে একটা বাড়তি প্রেশার ছিল যে বাস পাবো কিনা, টিকিট খালি আছে কিনা সিট। যাই হোক, অবশেষে আমরা ট্রেন কাউন্টারে যোগাযোগ করি, তো ওখানে দুইটা সিট আমরা পাই। আর সেটার টাইম ছিল সকাল 10:30-এ। তো আলহামদুলিল্লাহ আমরা বাড়তি কোনো প্রেশার নিতে হয় নাই, আমরা বাসে উঠি এবং বাসটা 10:40-এ, যেহেতু 10:30-এ ছাড়ার কথা ছিল, 10 মিনিট অতিরিক্ত সময় ব্যয় করছে বাস। ঢাকা সিলেট মহাসড়কে সিলেট জেলার শেষ প্রান্তে পড়ে কুশিয়ারা নদী, আর এই ব্রিজটা হচ্ছে শেরপুরে অবস্থিত। তো সবাই শেরপুর সেতু হিসাবে এটাকে চিনে। তো এখান থেকে মূলত সিলেট জেলা প্রায় শেষ প্রান্ত। এরপর মৌলভীবাজার কিছু অংশ পড়ছে মহাসড়কে, তারপর হবিগঞ্জ। তো হবিগঞ্জে প্রবেশ করতে চোখ ধাঁধানো একটা দৃশ্য দেখা যায়, সেটা হচ্ছে ওরা যে শিম ক্ষেত সবজিটা করে, ওটা হবিগঞ্জে অনেক জমি জুড়ে অনেকাংশ দেখা গেছে। এটা আমি যতবারই হবিগঞ্জে ছিলাম বা আসা যাওয়া করতাম, দেখা গেছে যে ওরা শুষ্ক মৌসুমে যখন সবজি হয়, সিজনাল সবজি, তো ওরা খুব বেশি শিম গাছে শিম সবজিটা ওরা উৎপাদন করে। পাশাপাশি ওরা সব ধরনের সবজি করে থাকে।
মাধবপুর হাইওয়ে আমরা বিরতি নিচ্ছি আপনাদের বাস। ওখানে আমরা দুটো কফি নিলাম, চা পাই নাই। তারপর দুটো সবজি খাইলাম। তবে স্বাভাবিকের থেকে এখানে দাম একটু বেশি হয়, তা সবারই জানা আছে। এই হচ্ছে আমাদের বাস, অলরেডি টাইম শেষ, 20 মিনিট দিয়েছিল, এখন চলে যাবো আমরা, বাস ছেড়ে দিবে। Attendance please, attendance.
ফিরোজ ভাই, মাসুদ, কতদিন পর?
অনেকদিন।
হয়তো বা এটা শেষ হওয়ার মতো আড্ডা আমাদের।
না আরো হবে।
জানি না, না পৃথিবী গোল, কিন্তু এখন মনে হয় যে শেষের মতো আর হইতেও পারে, সম্ভাবনা তো নাই।
পৃথিবীটা গোল, আবার দেখা হবে। হ্যাঁ ইনশাল্লাহ হবে।
এই অঙ্কুর আছে সাথে, আর আছে আমাদের কি শহীদ ভাই, শিপন ভাই, সরি শহীদ শিপন ভাই, অঙ্কুর দা, আমি আবু সাইদ, রাসুল ভাই, ছজন। আসলে অনেক দিন পর আজকে এরকম বের হয়েছি আমরা। তো হ্যাঁ,
এই আপনি নাজমুল না?
আমি জানি না তো, আমার নাম কি?
হ্যাঁ সরাই না?
আমার নাম কি? না, আমার নাম সরেন না, জায়গার নাম সরাই।
জায়গার নাম সরাই।
সুন্দর করে কথা বলেন, আপনি এরকম কথা বলেন কেন? আগের মতো রয়ে গেছেন।
কাজ করবেন আপনি? হ্যাঁ
সবাইকে গুড মর্নিং। আমরা গতকালকে ব্রাহ্মণবাড়িয়া উঠছিলাম, তো ঢাকা যাওয়ার কথা ছিল, পরে যে কাজে যাওয়ার কথা ছিল ওই কাজটা আর এই কাজে যাওয়া লাগে নাই, তাই আবার ব্রাহ্মণবাড়িয়া থেকে ব্যাক করবো আমরা। তো এখন বাজে সকাল 6:39। আমি আর হচ্ছে ট্রেনে যাওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে যাবো এখন। তো ট্রেন হচ্ছে 8:33-এ, সেজন্য খুব সকাল উঠা লাগছে। আর ওখানে একজনের সাথে দেখা করবো, ছোটো ভাই ইরফানের সাথে। এখন যোগাযোগ করবো, দেখি ওর সাথে কন্ট্যাক্ট করা যায় কিনা। তো এখন আছি সরাইল, এই যে সরাইল, এখন এখান থেকে গাড়ি তুলবো ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য।
কই যাবো ভাই?
খুব সকাল হওয়ার কারণে এখনো কুয়াশা রয়ে গেছে। আমাদের অবস্থা যেরকম ঠান্ডা একদম, হ্যাঁ, গাড়ির বাতাস, সূর্য মাত্র উঠছে আর কি, কিন্তু কুয়াশার কারণে এখন সূর্যটা দেখা যায় না। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া শহরে যাচ্ছি, এরকম কুয়াশা, মারাত্মক কুয়াশা, মারাত্মক ঠান্ডা এবং কুয়াশাও খুব ভালো আছে।
কাউতলি মোড়ে আসলাম এখন, ইরফানের সাথে ভাবছিলাম দেখা করবো, এখন ও তো ঘুম থেকে উঠতেছে না, আর হোয়াটসঅ্যাপে করলে কন্ট্যাক্ট করলে ও ফোন রিসিভ করতেছে না, এমন ঘুমে পড়ছে। এখন ট্রেন হচ্ছে 8:30, এখন 8টা প্রায় কাছাকাছি, তো আর অপেক্ষা করতে পারতেছি না, আমরা এখন চলে যাব। ও ঘুমাক আর আমরা এদিকে রওনা দিই। অবশেষে ইরফানের সাথে দেখা হইলো, যখন রিক্সায় উঠছি লাস্ট কল বলা হয়েছে দেওয়ার জন্য, লাস্ট কল দিছে, তখন রিসিভ করছে। তারপর আসলাম রিক্সা ঘুরিয়ে আবার ওর সাথে আদালতের সামনে। এখন এই যে ঘুমের পুলিশ, ডিউটি পুলিশ না, সেই 7টা থেকে 6:30 থেকে কল দিতেছি, এখন ব্যাক করছে, মানে লাস্ট কল ছিল তখন এটা।
প্রায় 1 ঘন্টা।
লাস্ট কল, শেষ মুহূর্তে লাস্ট কল তখন রিসিভ করছে। যাই হোক, দেখা হয়েছে অবশেষে, ঘুমে পড়েছি তো।
পুলিশের ডিউটি করতে করতে ঘুমাই।
যাই হোক, ভালো লাগছে, দেখা হয়েছে।
অনেকদিন পরে, 1 বছর 2 বছর, বিশুয়ের লগে মনে হয় প্রায় 4 বছর পরে। না না, খেলা
খেলার সময় দেখা হয়েছে যে লাস্ট, এর আগে আবার দেখা হয়েছে অনেক আগে।
খেলার দেখা।
তো এখন আমরা দেখি চা খাবো, যেহেতু দেখা হয়েছে, সময় নাই, চলে যাবো। মাত্র মনে হয় আধা ঘন্টা আছে না, আর ট্রেন ধরা লাগবে, টিকিটও কাটা হয় না, এখন গিয়ে টিকিট কাটা লাগবে।
আমরা চা খেয়ে আর সময় নষ্ট করি না, যেহেতু আমাদের হাতে সময় কম ছিল। তো আমরা তাড়াতাড়ি করে স্টেশনে যাই। কিন্তু স্টেশনে যাওয়ার পরে যে ট্রেন ছিল, আসার কথা ছিল পারাবত এক্সপ্রেস, কিন্তু এই ট্রেনে কোথাও লেখা নাই যে পারাবত এক্সপ্রেস। আমরা খোঁজাখুঁজি করার পরে জিজ্ঞেস করে দেখি যে এই ট্রেনই আমাদের সিলেটে যাবে। তো আমরা পরে এই ট্রেনটাতে উঠি।
আমাদের ট্রেন চলে আসছে, আমরা চলে যাবো এখন। আসলে ট্রেনের নামটা সঠিক লেখা নাই এখানে, কি জানি লেখা আছে খুঁজেও পাই না। ছেড়ে দিছে অলরেডি। হ্যাঁ, ভালো থাকো,
ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।
যাও যাও যাও।
ওকে, দেখো।
ওকে ওকে, ফোন দিয়ে বলছে।
আচ্ছা আচ্ছা,
ওকে ওকে। মোবাইল দিয়ে
না না, দেখো এবারে দৌড়ে যাও আস্তে আস্তে। ব্রাহ্মণবাড়িয়া স্টেশন এখন ট্রেন ছাড়লো, দেখি কতক্ষণ লাগে। ওকে,
আমার খুব ইচ্ছা ছিল যে একবার লং যাব কোথাও ট্রেন দিয়ে। আমি এর আগে ট্রেন চড়েছি, হয়তো আমার ছাতক থেকে সিলেটে আসা যাওয়া করেছি কয়েকবার, কিন্তু কখনো লং জার্নি হয় নাই। তো আমি খুব এক্সাইটেড ছিলাম, যদি কখনো সুযোগ হয় আমি একবার হলেও লং জার্নি কোথাও করব। তো যেহেতু ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট অনেকটা দূরের রাস্তা, সেই আশাটা আজকে পূরণ হয়ে গেল। তো একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমরা কোনো সিট পাই নাই, স্ট্যান্ড বাই দুটি টিকিট নিয়ে আমরা ট্রেনে উঠি। তো অবশ্য সিট পেয়েছি, কিছুক্ষণ যাওয়ার পরে সামনে গিয়ে যখন প্যাসেঞ্জার নামছে তখন আমাদের দুইটা সিট পাই। তো এরকম করে তাও আমাদের বদলি করে করে যেতে হয়েছে, যেহেতু আমাদের নির্দিষ্ট কোনো সিট নাই।
এখন 10টা 52 বাজে। তো শায়েস্তাগঞ্জ স্টেশন থেকে 10টা 52 ট্রেন ছাড়ছে। চা বাগান, এটা হবিগঞ্জের পরবর্তী শায়েস্তাগঞ্জের পরে পড়ছে, এটা স্টেশনের পরে। জায়গাটি বলতে পারবো না, প্রথমবার Train journey করতেছি আমি, তো জায়গার নাম জানি না। বাগানটা দেখুন কি সুন্দর, ট্রেনের জানলা দিয়ে এরকম একটা সুন্দর দৃশ্য। তাতে রাস্তার পাশে আছে লেবু গাছ, আর তারপর হচ্ছে চা বাগানে চার গাছ, আর সঙ্গে আছে তো আমরা দুজন। অপরূপ অপরূপ।
উপর আছে কাঁঠাল গাছ। পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তা বয়ে গেছে। এরকম টিলার উপরে গাছ দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের কাঁঠাল গাছ, কলা গাছ, চার গাছ, লেবু গাছ, আরো কত কিছু, কত ধরনের গাছ আছে। এখন বাজে 11:32, আর শ্রীমঙ্গল চলে আসলাম আমরা। শ্রীমঙ্গলের স্টেশন, এখানে বিরতি প্যাসেঞ্জার তুলতেছে। অনেক মানুষের ভিড় এখানে, প্রচুর মানুষ নামছে শ্রীমঙ্গল স্টেশনে আর উঠতেছে সিলেটের উদ্দেশ্যে। আপনি সিলেট ঘুরতে যাবেন, আপনার মন ভরবে না, এটা হতেই পারে না। আমি সিলেটের মানুষ হয়েও আমার এই ট্রেন জার্নিটা ছিল খুবই আনন্দময়, কারণ এই প্রথমবার Train journey করি আর এতেই আমার মন ভরে যায়। কারণ এখানে আছে পাহাড় থেকে শুরু করে সমতল ভূমি, সবজি ক্ষেত, তারপরে চা বাগান তো আছেই, সব কিছু মিলিয়ে এক আনন্দময় জার্নি আমার জন্য হয়েছে এটা। জানলার পাশ দিয়ে যখন আপনি এরকম সবুজ দৃশ্য, চা বাগান, এই ফলের বাগান এগুলো দেখতে পারবেন, আপনার মনটা ভরে যাবে। এই পথেই দেখা মিলে বাংলাদেশ এবং সিলেটের বিখ্যাত বনভূমি লাউয়াছড়া বন। এখানে রয়েছে হাজার হাজার প্রজাতির গাছপালা, যার বুক চিরেই পুণ্যভূমি সিলেটে ট্রেন প্রবেশ করে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 5 ঘন্টা জার্নি করার পরে আমরা অবশেষে সিলেটে এসে পৌঁছাই 2:10 বাজে। যারা ট্রেনে আসেন অনেকেই হয়তো এই কিন ব্রিজটা দেখে থাকেন। এটা সেই ব্রিটিশ শাসন আমলে তৈরি করা হয় সুরমা নদীর উপরে। ব্রিজটা এখন ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে ভারী যানবাহন চলাচল নিষেধ করা হয়েছে, কিন্তু মানুষ অনায়াসে যাতায়াত করতে পারে। বিখ্যাত আলী আমজাদের ঘড়ি, যেটা প্রতি ঘন্টা সংকেত দিয়ে থাকে, এখনও সেই সংকেত দিতে এটা অক্ষত। আর এই ব্রিজের পাশে সেটা অবস্থিত। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমাকে যারা ফলো করতে চান ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে একই নামে পেয়ে যাবেন, Banglar nazmul। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ।